দর্শক আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল মতিন বলছিলাম। পূর্বে থেকে আপনারা জানেন যে আমি একটা সরকারি জব করি, গণপূর্ত বিভাগ নীলফামারীতে কর্মরত আছি। পাশাপাশি এই আদর্শ মানিক নার্সারি পরিচালনা করি আল্লাহ রহমতে আপনাদের দোয়ায়। যাই হোক, আমাদের নার্সারি উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত, আমার বাবা পরিচালনা করেছিলেন। উনি গত হওয়ার পরে আমরা আসলে দায়িত্বে আসি যে পুরো পৃথিবীটাকে সবুজের অরণ্য হিসেবে দেখার উদ্দেশ্যে কিন্তু আমরা বদ্ধপরিকর। কেননা গাছ আছে মানুষ আছে। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন যে কালকে যদি জানো যে কালকে কিয়ামত সংঘটিত হবে, তাহলে আজকে একটি বৃক্ষরোপণ করো। ওই জায়গায় কিন্তু উনি বলতে পারতো যে কালকে কিয়ামত হবে, আজকে সকল সম্পত্তি ট্রাস্টে দান করে দাও, ভিক্ষুককে দান করে দাও, বা বিভিন্ন জায়গায় টাকা পয়সাগুলো নষ্ট করে এরকম কিছু বলতে পারতো। সেই কথাটা না বলিয়ে উনি বলছিলেন কি যে কালকে কিয়ামত জানা সত্ত্বেও আজকে একটি গাছ লাগাবেন। সুতরাং গাছের গুরুত্ব কোনো অংশেই কম নয়, কেননা গাছ আছে তো জীবন আছে। যেদিন মনে করবেন যে পৃথিবীতে গাছ থাকবে না, সেদিন মানুষও থাকবে না। যাই হোক, এই গাছপ্রেমী মানুষ এই আদর্শ মানিক নার্সারি বান্ন বিঘা জমিতে প্রতিষ্ঠিত উনিশশো বিরানব্বই সালে। আর আমাদের ঠিকানা আছে রংপুর বিভাগ নীলফামারী সদর, রংপুর বিভাগ নীলফামারী সদর, কচুকাটা হাই স্কুল মাঠ সংলগ্ন। যাই হোক, এই আদর্শ মানিক নার্সারিতে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে প্রতিদিনে আল্লাহর রহমতে কেউ না কেউ আসে এবং বিভিন্ন চারা ছাদের জন্য হোক, বাণিজ্যিক বাগানের উদ্দেশ্যে হোক, বা এমনিতে চিপা চাপা লাগানোর উদ্দেশ্যে হোক আসেন। আজকেও এক বড় ভাই, যিনি আসলে শ্রদ্ধেয় বড় ভাই, যার যার সাথে আপনারা যদি দেখা করিয়া কথা না বলেন তাহলে বুঝতে পারবেন না যে উনি গাছকে কতটা ভালোবাসে। গাছকে ভালোবাসা মানে মানুষকে ভালোবাসা, আর মানুষকে ভালোবাসা থেকেই পুরো দেশকে ভালোবাসার যে উদ্বুদ্ধতা সৃষ্টি হয়, এটা আপনারা হয়তো নিজেই বুঝতে পারবেন যে গাছ ভালো না বাসিলে, আপনি যদি গাছেই ভালো না বাসেন তাহলে মানুষ কিভাবে ভালোবাসবেন, আর মানুষকে ভালো না বাসিলে দেশপ্রেম কিভাবে আসবে। এজন্য পবিত্র কোরআন শরীফে আছে, বিভিন্ন হাদিসে আছে, হুব্বুল ওয়াতানি মিনাল ইমান, এ ধরনের বাক্য আছে আরবিতে যে দেশপ্রেম ইমানের অঙ্গ। অর্থাৎ গাছ লাগা থেকেই যে দেশপ্রেম আসে, এটা আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। যাই হোক, শ্রদ্ধেয় বড় ভাই আমাদের নীলফামারী জেলার আহ ডোমার ডোমার উপজেলার বোরাগাড়ি বোরাগাড়ি বাজার, একটা বড় বাজার আছে। যিনি আসলে বংশীয় একটা মানুষ, বংশীয় মানুষ যদি না হয় তাহলে গাছের প্রতি এই টান কিন্তু ওনার কখনোই আসতো না। উনি যদি হাই লেভেলের শিক্ষিত বা ভালো ফ্যামিলির ভালো মন মানসিকতার মানুষ হয়তো না হয়, তাহলে কিন্তু গাছের প্রতি যে এতটা মমত্ববোধ সৃষ্টি হইতো না। উনি আজকে একটা ভ্যান নিয়ে সেই ফজরের নামাজ পড়িয়ে শ্রদ্ধেয় বড় ভাই রওনা দিছে আমাদের নার্সারিতে সকাল সাতটার মধ্যেই পৌঁছে গেছে। পৌঁছার পর উনি মোটামুটি আমাদের নার্সারি দেখে খুশি হওয়ার পর দশটা বারোটা গাছ কেনা থেকে উনি মোটামুটি পঞ্চাশ ষাটটা জিও ব্যাগ ছাদে লাগান। ছাদে উনি আপাতত লাগাবেন না, উনি ওনার যে বাড়ির আঙ্গিনা আছে সে বিশাল বড় আঙ্গিনা, এই আঙ্গিনা উনি লাইন লাইন করে লাগাবে, প্রকৃতির সেবা করবে। তা বড় ভাইকে আমি বলতে চাচ্ছি যে আদর্শ মানিক নার্সারিতে আসলো, উনি যে বিভিন্ন ধরনের গাছ পছন্দ করলো, এই এই বিষয়ে একটু বলবেন ওনার নাম সহ।
আমি মোহাম্মদ সাইদুর রহমান, ডোমার বড়াই বাজার। আমি মূলত আসছি কিছু গাছ নেওয়ার জন্য, ফুল ফল। তো এখানে এসে দেখার পরে আমি মনে হচ্ছে প্রতিটা গাছেই নেই। এখানে প্রায় আটশো প্রজাতির উপরে ফুল ফলের গাছ আছে। যাই হোক, মোটামুটি আজকে প্রায় তিরিশ প্রকারের উপরে আমি নিয়েছিলাম সব ধরনের ফুল, ফল, বনজ, হুম গাছ। খুব ভালো লাগলো। দেখি আগামীতে আরো নিবো, ছাদ বাগান করবো, এরকম প্ল্যান আছে। আপাতত আমার বাড়ির আঙ্গিনায় এটা লাগাবো, যদি আল্লাহ তৌফিক দেয় পরবর্তীতে আমি ছাদ বাগান করবো।
ধন্যবাদ বড় ভাইকে। বড় ভাই, এই যে আপনার এই যে কমলার গাছ, এইটুকু জিও ব্যাগ সেটা গাছ যে কমলা ধরিয়েছে, এটা আসলে রামরঙ্গন কমলার জাত, ট্যাগ লাগিয়ে দেওয়া আছে, কত সুন্দর। এই গাছটা দেখে আপনার কি মনে হচ্ছে যে এটা কি আসলে অরিজিনাল জাত বা এটা কি কমলা, এরকম কি মনে হচ্ছে আপনার?
না, কমলা মনে হচ্ছে। এখন আল্লাহ দিলে যখন পরিপূর্ণতা আসবে ইনশাল্লাহ।
যাই হোক, এই যে পরিপূর্ণতা কথাটা, এই কথাটা কিন্তু মূর্খ একটা মানুষ বা যারা জীবনে গাছ লাগায় এইরকম মানুষ কিন্তু এই কমলাটা দেখে যে পরিপূর্ণতা আসবে তখন খাবো, তখন একটা রেজাল্ট পাবো, এই ধরনের বাক্য কিন্তু মুখ দিয়ে বের হইতো না। যাই হোক, শ্রদ্ধেয় বড় ভাইকে অসংখ্য ধন্যবাদ। এবং বাংলাদেশের বা যারা প্রবাসে আছে, বিদেশে যারা আছে, তাদেরকেও ভাইয়ের উসিলায় তারা যেন একটি করে গাছ লাগায়। ভাই একটা মেসেজ দেন তো যে পৃথিবীর, শুধু বাংলাদেশে না, পৃথিবীর প্রতিটা মানুষ সিপাই হোক চাপাই হোক একটি যেন গাছ লাগায়, এই মেসেজটা আপনি দেন।
আমি কিন্তু গাছ প্রেমী আজ থেকে বিশ বছর আগে থেকে আমার গাছের সাথে একটা সম্পর্ক ভালো, সব ধরনের গাছ লাগাইছি ইনশাল্লাহ। তাই এখনো আমার মনে হয় বাড়ি আঙ্গিনায় যেখানে যতটুকু পাবেন, দুই দুই হাত ফাঁকা জায়গাও পান, তাও একটি গাছ অন্তত রোপণ করেন। প্রতিটা মানুষের বছর দুই চারটি গাছ রোপণ করা আমি মনে করি খুব জরুরি দরকার। কারণ একটা পরিবেশের দরকার আছে, আবহাওয়ার দরকার আছে, একটা আপনার ঠান্ডা পরিবেশের দরকার আছে। বাড়ির যেখানে পাবেন, যেখানে যতটুকু ফাঁকা পাবেন গাছ লাগাবেন, গাছের জীবন।
ধন্যবাদ ভাইকে। ভাইয়ের জন্য আপনারা দেশ এবং দেশের বাইরে পুরো পৃথিবীতে যারা আছেন ভাইয়ের জন্য দোয়া করবেন যে ভাই যেন দুইশো বছর বেঁচে থেকে প্রকৃতি সেবার মাধ্যমে পুরো পৃথিবীর সেবাটা যাতে করতে পারে। আদর্শ মানিক নার্সারি আসলে নাটোর, রাজশাহী, যশোর, খুলনা, চুয়াডাঙ্গা দক্ষিণবঙ্গের মানুষের মতো প্রতারণার জায়গা নয়। আপনারা আসেন উত্তরবঙ্গের রংপুর বিভাগ নীলফামারীতে। এমনিতেই এই সেই সময় এহসানুল হক মিলন বা বিভিন্ন মন্ত্রীরা উত্তরবঙ্গের মানুষকে, রংপুরের মানুষকে কি বলছিলেন? মফিজ বলছিলেন। মফিজ অর্থ আছে সহজ সরল, মানে সাদা সিধে, তাই না মুরব্বী ভাই? তা মফিজ অর্থ আছে সহজ সরল সাদা সিধে। আপনারা উত্তরবঙ্গে আসবেন, যে গত কয়েকদিন আগে ওই যে আমার এক শ্রদ্ধেয় বড় ভাই মুন্সিগঞ্জ বিক্রমপুরে ওই যে পিক আপে ট্রাকে গাছ নিয়ে গেল, জিও ব্যাগ সেট আপ, উনি রাজশাহী নাটোর বিভিন্ন জায়গায় প্রতারিত হয়ে ডিরেক্ট আমাদের এখানে এসে উনি মহা খুশি।
কোথা থেকে আসছেন?
আমি আসছি মুন্সিগঞ্জ ইছাপুরা থেকে।
মুন্সিগঞ্জ।
জি।
তো আপনি আদর্শ মানিক নার্সারিতে এসে কিরকম লাগলো এবং কি কি চারা গাছ নিয়েছেন?
আমার অনেক ভালো লাগছে, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। অনেক আছে প্রতারক ফ্রড অ্যাড দেয়, কিন্তু যায় প্রতারিত হয়েছি, কিন্তু এখানে এসে আমি আসলেই মানে অনেক খুশি, যেটা আমি কাউকে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি দুই দিন আগেও গাছ নিতে এসে প্রতারিত হয়ে চলে গেছি, কিন্তু আজকে এসে আমি খুব ভালো লাগছে আমার।
ভাই আমাদের সাথে যোগাযোগ করেছিল হোয়াটসঅ্যাপে না? যোগাযোগ করার পর বলছিলেন যে সরাসরি আসবো।
জি জি, হোয়াটসঅ্যাপ, জি হোয়াটসঅ্যাপ, হ্যাঁ সরাসরি আসবো।
তো ভাই এখানে এসে কি কি চারা গাছ করলেন এবং কি জন্য চারা গাছ নিলেন? মাটিতে লাগাবেন না ছাদে লাগাবেন এটা একটু বলুন।
এখানে ছাদেও লাগাবো, মাটিতেও লাগাবো।
আচ্ছা, কি কি গাছ নিলেন ভাই?
এখানে এই যে বারো মাসি আমড়া নিয়েছি, তারপরে এই মালটা নিয়েছি, কিউবি নিয়েছি, অনেক মানে অনেক আইটেমের গাছ নিয়েছি আমি,
বারো মাসি আমরা গাছ নিছেন। অনেক দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝোপালো চারা গাছ নিছে ভাই ছাদের জন্য। আর মালটা চারা গাছ নিছে, এটা চেরি গাছ নিছে, দেখেন কত সুন্দর সুন্দর।
প্রায় পাঁচচল্লিশ সাতচল্লিশ আইটেমের গাছ নিয়েছি আমি।
আমরা দোয়া করি এরকম শ্রদ্ধেয় বড় ভাই যাতে যাতে অনেকদিন ধরে বেঁচে থাকে, প্রকৃতির সেবা যাতে করতে পারে। এই যে বিভিন্ন ধরনের গাছগুলো নিচে আমাদের নার্সারি বান্ন বিঘা জমিতে প্রতিষ্ঠিত প্রতিটা গাছেই জেনারেল ভাবে দেখানো কিন্তু আসলে সম্ভব হয় না। আজকে সুযোগ পাইছি যে সামনে অনেকগুলো গাছ নিয়ে আসছি, এইগুলো গাছ প্রতিটায় আমাদের লোক আপনাদেরকে দেখাইবে। আমরা জেলা শহরের ক্ষেত্রে থার্টি পার্সেন্ট টাকা অগ্রিম নেই, থানা শহরে ফিফটি পার্সেন্ট এবং হোম ডেলিভারি ক্ষেত্রে ফুল পেমেন্ট আমরা অগ্রিম নেই। আল্লাহর রহমতে আপনারা আদর্শ মানিক নার্সারিতে আসবেন, আল্লাহর অশেষ মেহেরবানিতে কিঞ্চিত পরিমাণও আপনারা প্রতারিত হবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।